যদি একটু আপনাদেরকে জানিয়ে দিতে চাই, এবছরের সর্বোচ্চ গতকাল পাঁচজনের এই রোগে আক্রান্ত হয়ে যারা মৃত্যুবরণ করেছে এবং একই সাথে প্রায় ছয়ত্রিশ জনের শরীরে এই রোগ কিন্তু ধরা পড়েছে। আমরা যদি সর্বশেষ আপনাদেরকে একটু জানাতে চাই, দেশের সর্বশেষ চব্বিশ ঘন্টায় গতকাল গত শনিবার থেকে গতকাল গত শনিবার সকাল আটটা থেকে গত রোববার সকাল আটটা পর্যন্ত করোনায় পাঁচ জনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। এবং দেশে এবছরের দেড় বছর চলতি মাসের পাঁচ জুন করোনায় প্রথম মৃত্যু হয়েছিল। এখন পর্যন্ত দেশে এই রোগে মারা গেছেন প্রায় ষোলো জনের মতো মানুষ এবং সকলেই আসলে এই মাসেই আসলে মারা গিয়েছেন, অর্থাৎ করোনায় আক্রান্ত হওয়ার পরে এই জুন মাসেই আসলে ষোলো জনের মৃত্যু ঘটেছে বলে নিশ্চিত করেছে স্বাস্থ্য অধিদপ্তর। সর্বশেষ আমরা যদি বলি, সর্বশেষ চব্বিশ ঘন্টায় যে পাঁচজনের মৃত্যু হয়েছে তাদের মধ্যে চারজনেরই বয়স ছিল চল্লিশেরও বেশি এবং একজনের বয়স ছিল এগারো থেকে বিশ বছরের মধ্যে, এমনটি আসলে জানিয়েছেন। এবং এটি কিন্তু আমরা সিলেটেরও কিন্তু আমরা যদি একটু আপনাদেরকে জানাতে চাই, সিলেটেও কিন্তু এই করোনার রোগীর সংখ্যা কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। গত চব্বিশ ঘন্টায় যদি আমরা বলি, গতকাল রোববার পর্যন্ত সিলেটের কিন্তু প্রায় দুজনের শরীরে কিন্তু এই রোগের অস্তিত্ব মিলেছে। এবং স্বাস্থ্য অধিদপ্তরের প্রেস বিজ্ঞপ্তিতে জানা গেছে, গত চব্বিশ ঘন্টায় ছয়শো একুশটি নমুনা পরীক্ষা করা হয়েছে। এর মধ্যে ছয়ত্রিশ জনের শরীরে করোনা ভাইরাস শনাক্ত হয়। শনাক্তের শতকরা হার প্রায় পাঁচ দশমিক আশি শতাংশ ইতিপূর্বে যেটি আসলে জানা গিয়েছে স্বাস্থ্য অধিদপ্তরের প্রেস রিলিজ থেকে। স্বাস্থ্য অধিদপ্তর আরও জানিয়েছে যে গত দুই হাজার বিশ সালের আঠারো মার্চ থেকে এখন পর্যন্ত করোনায় মারা গেছেন উনিশ হাজার পাঁচশো পনেরো জন। এছাড়াও দুই হাজার বিশ সালের আট মার্চ থেকে শনাক্ত হয়েছেন বিশ লাখ একান্ন হাজার নয়শো আটাত্তর জন রোগী। এর মধ্যে আসলে গত জানুয়ারি থেকে এখন পর্যন্ত চারশো তেত্রিশ জন শনাক্ত হন বলে জানিয়েছেন স্বাস্থ্য স্বাস্থ্য অধিদপ্তর। আমরা যেমনটি আসলে এর আগেও কিন্তু আমরা বলেছিলাম যে সিলেটের যে দিন দিন বৃদ্ধি পাচ্ছে করোনার রোগীর সংখ্যা এবং একই সাথে কিন্তু সিলেটে কিন্তু মৃত্যুর সংখ্যাও কিন্তু এখানে যুক্ত হয়েছে। স্বাস্থ্যের বিশেষ ডাক্তার মুস্তাক হোসেন আজ জানিয়েছেন, গতকাল জানিয়েছেন যে যেমনটি আসলে একদিনে পাঁচজন মৃত্যু অনেক দিন পর ঘটলো। আমার ধারণা বেশিরভাগ রোগীর কমরবিডিটি বা ভিন্ন কোনো অসুখ ছিল, বেশিরভাগ বয়স্ক এবং অবস্থা এখন টিকা দেওয়ার প্রয়োজনীয়তাকে আরো তাৎপর্যপূর্ণভাবে আসলে তুলে ধরার একটি ধরার জন্য আসলে তিনি আহ্বান জানিয়েছেন। এছাড়াও আসলে আমরা যদি বলি, মৃত্যুর মধ্যে গত চব্বিশ ঘন্টা যারা আসলে মৃত্যুবরণ করেছে চারজনের মধ্যে পাঁচজনের মধ্যে চারজন ছিল পুরুষ এবং একজন ছিল নারী, ইতিপূর্বে আমরা যেমনটি আসলে জানতে পেরেছি। এবং তাদের মধ্যে ঢাকায় একজন, চট্টগ্রাম তিনজন এবং রাজশাহীতে একজন চিকিৎসাধীন ছিলেন বলে ইতিপূর্বে কিন্তু আমরা জানতে পেরেছি।
এবং স্বাস্থ্য অধিদপ্তরের সংক্রামক রোগ নিয়ন্ত্রণ শাখার লাইন ডিরেক্টর অধ্যাপক হালিমুর রশিদ আজ তিনি গতকাল যেমনটি আসলে বলেছিলেন, কয়েক বছর পর একদিনে আসলে পাঁচ জনের মৃত্যু হয়েছে। এটি আসলে অনেকদিন পর করোনার, আপনারা জানেন করোনার মধ্য মধ্যখানে কিন্তু আসলে বিশ্বের করোনার যে প্রভাবটি ছিল সেটি কিন্তু একেবারে কিন্তু উঠে গিয়েছিল। সর্বশেষ আসলে গত গত শনিবার থেকে গত গতকাল রোববার সকাল আটটা পর্যন্ত সর্বশেষ আপডেট অনুযায়ী বাংলাদেশে প্রায় ছয়ত্রিশ জনের শরীরে কিন্তু করোনার নতুন ভেরিয়েন্ট যেটি তৈরি হয়েছে সেটি ছয়ত্রিশ জনের শরীরে মিলেছে এবং একই সাথে প্রায় পাঁচজন কিন্তু এই রোগে কিন্তু আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছে। এবং আমরা যদি আসলে সিলেটের কথা যদি বলি, সিলেটে কিন্তু এই রোগীর সংখ্যা কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং একই সাথে যারা আসলে ডাক্তার রয়েছে এবং যারা আসলে জনসচেতনতা নিয়ে কাজ করছেন তারা আসলে যেমনটি বলছেন যে সিলেটে যদি আসলে এই রোগটি আবারও প্রকোপ দেখা দেয় তাহলে আসলে এটি আসলে মহামারী আকার ধারণ করতে পারে। কেননা আসলে সিলেটের মানুষের এখন পর্যন্ত আসলে তাদের যে করোনা ভাইরাসের যে নতুন ভেরিয়েন্টটি দেখা দিয়েছে সেই ভেরিয়েন্ট থেকে আসলে বাঁচার জন্য যেটি আসলে প্রথমে করা প্রয়োজন সেটি হচ্ছে যে জনসচেতনতা। সেই জনসচেতনতা কিন্তু এখন পর্যন্ত সিলেটে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না এবং জনসচেতনতার একই সাথে পরীক্ষার যে একটি বিষয়টি আছে সেই পরীক্ষার বিষয়টি কিন্তু এখন পর্যন্ত সিলেটের যে একমাত্র করোনা ডেডিকেটেড হাসপাতাল আছে শহীদ শামসুদ্দিন হাসপাতাল, সেখানে কিন্তু করোনা পরীক্ষার জন্য আসলে কিটের পর্যাপ্ত নেই বলে যেমনটি আসলে আমরা ইতিপূর্বে জানতে পেরেছি। অর্থাৎ সিলেটের যে একমাত্র হাসপাতালটি আছে করোনা ডেডিকেটেড, সে হাসপাতালটিতে কিন্তু করোনার পর্যাপ্ত পরীক্ষার জন্য কিটের আসলে ব্যবস্থা নেই ইতিপূর্বে আমরা যেমনটি আসলে জানতে পেরেছি। এবং এখন পর্যন্ত আসলে সিলেটেও কিন্তু করোনার যে নতুন ভেরিয়েন্টটি দেখা দিয়েছে এর আক্রান্তের সংখ্যা কিন্তু আসলে দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং একই সাথে এই একই সাথে এখানে কিন্তু মৃত্যুর যে একটি লাইন আছে সেই লাইনে কিন্তু দিন দিন কিন্তু মৃত্যুর সংখ্যাটি আসলে কিন্তু বৃদ্ধি পাচ্ছে। সিলেটের করোনার সর্বশেষ এবং বাংলাদেশের সর্বশেষ গতকাল সকাল আটটা পর্যন্ত আমরা যতটুকু আপডেট পেয়েছি, এবছরের সর্বোচ্চ একদিনে প্রায় পাঁচ জনের প্রাণহানি ঘটেছে এই করোনা ভাইরাসে এবং প্রায় ছয়ত্রিশ জনের মতো এই নতুন করে আসলে তারা আক্রান্ত হয়েছে। তো এই ছিল সিলেটের এবং বাংলাদেশের করোনার সর্বশেষ আপডেট। যারা আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।